আমাদের জাতীয় বিপ্লবী পরিষদ গঠন হয়েছে গণতন্ত্র, মানবাধিকার আর ন্যায় বিচারকে সুনিশ্চিত করার জন্য আমাদের এই আজকের এই বিপ্লবী ছাত্র পরিষদের আত্মপ্রকাশ। দৈনিক আমাদের সম্পাদক মাহমুদুর রহমানকে কারাগারে পাঠানোর দায়ে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলকে পদত্যাগ করতে হবে। আমাদের সমাজে সত্য ন্যায়ের পথে এগিয়ে যাওয়ার জন্য একটি স্বাধীন গণমাধ্যম অপরিহার্য। কিন্তু সাম্প্রতিক সময়ে আমরা লক্ষ্য করেছি আমাদের দেশের সাংবাদিকদের উপর অবিচার ও নির্যাতন চলছে। আমাদের জাতীয় বিপ্লবী পরিষদ গঠন হয়েছে গণতন্ত্র, মানবাধিকার আর ন্যায় বিচারকে সুনিশ্চিত করার জন্য আমাদের এই আজকের এই বিপ্লবী ছাত্র পরিষদের আত্মপ্রকাশ। বিপ্লবী ছাত্র পরিষদের আমার আহ্বায়ক আমাদের একটা মাদার সংগঠন আছে, যেটা আমাদের মানে আমরা রাজনৈতিক দলের একটা ছাত্র সংগঠন হিসেবে আত্মপ্রকাশ করেছি। আমাদের রাজনৈতিক দল হলো জাতীয় বিপ্লবী পরিষদ, সেটা সামনে আত্মপ্রকাশ করবে। এর ছাত্র সংগঠন হিসেবে আজকে আমাদের বিপ্লবী ছাত্র পরিষদের আত্মপ্রকাশ। সেখানে আমাকে আমাদের মিটিংয়ের মাধ্যমে আমাকে আহ্বায়ক ও মাহিয়া পারভিন সিফাতকে সদস্য সচিব হিসেবে ঘোষণা করা হয়েছে। আসলে আমাদের দু একদিনের মধ্যে কমিটিটা আমাদের প্রেসে আসতো এবং আমরা সংবাদ সম্মেলন করতাম, কিন্তু আমাদের আজকে মুসলিম সাংবাদিক মাহমুদুর রহমানকে ফেসিবাদের দোসর খুনি হাসিনার মামলায় ওনাকে জেলে প্রেরণের প্রতিবাদে আমরা আজকে আনুষ্ঠানিকভাবে নেমে এসেছি। আমাদের আজকে বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশ। শুরুতে আমি আমাদের লক্ষ্য উদ্দেশ্যটা নিয়ে একটু বলতে চাই যে আমরা গণতন্ত্র, মানবাধিকার, ন্যায় বিচার নিয়ে এবং জনগণতান্ত্রিক বিপ্লব প্রতিষ্ঠায় আমাদের আত্মপ্রকাশ, গণতান্ত্রিক বিপ্লব প্রতিষ্ঠায় আত্মপ্রকাশ।
ভাইয়ের মোবাইলটা বের করে দেন,
আমরা একটা লক্ষ্য নিয়ে একটা গণতন্ত্র এবং মানবাধিকার, আমাদের মানবাধিকার সুনিশ্চিত হবে নাগরিকদের। আজ আমি আপনাদের সামনে অত্যন্ত গুরুতর কিছু দাবি তুলে ধরতে এসেছি, যা আমাদের দেশের গণমাধ্যম, সাংবাদিক ও মত প্রকাশের স্বাধীনতার প্রশ্নে খুবই গুরুত্বপূর্ণ।
নিচে রাখেন এটা ভাই।
আমাদের সমাজে সত্য ন্যায়ের পথে এগিয়ে যাওয়ার জন্য একটি স্বাধীন গণমাধ্যম অপরিহার্য। কিন্তু সাম্প্রতিক সময়ে আমরা লক্ষ্য করেছি আমাদের দেশের সাংবাদিকদের উপর অবিচার ও নির্যাতন চলছে। তাই আজ আমরা আমাদের ন্যায্য দাবিগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি। আমাদের প্রথম দাবি হচ্ছে দৈনিক আমাদের সম্পাদক মাহমুদুর রহমানকে কারাগারে পাঠানোর দায়ে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলকে পদত্যাগ করতে হবে। মাহমুদুর রহমানের বিরুদ্ধে যে অন্যায় হয়েছে তা একমাত্র সম্ভব হয়েছে ক্ষমতার অপব্যবহার ও অবৈধ হস্তক্ষেপের মাধ্যমে। এ ধরনের পদক্ষেপ আমাদের দেশে আইন ও বিচার ব্যবস্থার প্রতি আস্থা কমে যায়। তাই আসিফ নজরুলকে অন্যের দায়ভার নিয়ে পদত্যাগ করতে হবে। দ্বিতীয়ত, মাহমুদুর রহমান সহ সকল মজলুম সাংবাদিক, নির্যাতিত সাংবাদিক, লেখক, রাজনীতিক, আলেম ও ছাত্রদের বিরুদ্ধে মিথ্যা মামলা ও ফরমায়েশি রায় বাতিল করতে হবে। মত প্রকাশের স্বাধীনতা আমাদের সাংবিধানিক অধিকার। এ ধরনের মিথ্যা মামলা করে তাদের কণ্ঠরোধ করার প্রচেষ্টা একটি অগণতান্ত্রিক ও পেশিবাদী শাসনের লক্ষণ। আমরা অবিলম্বে এসব মিথ্যা মামলা প্রত্যাহার ও ফরমায়েশি রায় বাতিলের দাবি জানাচ্ছি। তৃতীয়ত, আমরা দাবি করছি যে যারা মিথ্যা মামলা করেছে সেই মামলার বাদী, সাক্ষী, তদন্ত কর্মকর্তা ও বিচারকদের গ্রেপ্তার করতে হবে।
যারা নিজেদের ক্ষমতার অপব্যবহার করে মিথ্যা মামলা জাল বিস্তার করেছে তাদের বিচারের আওতায় আনতে হবে। তাদেরকে জবাবদিহিতার আওতায় আনা রাষ্ট্রের জন্য খুবই জরুরি বিষয়। চতুর্থত, দৈনিক আমার দেশ এবং দিগন্ত টিভি জোর করে বন্ধ রাখার কারণে যে আর্থিক ক্ষতি হয়েছে তা রাষ্ট্রকে ক্ষতিপূরণ দিতে হবে এবং পুনরায় চালু করার খরচ রাষ্ট্রকেই বহন করতে হবে। গণমাধ্যমকে নিয়ন্ত্রণ করা একটি জাতির জন্য মারাত্মক হুমকি, তাই আমরা এই অন্যায়ের ক্ষতিপূরণ চাই। পঞ্চমত, আমরা দাবি করছি যে ফেসিবাদী শাসন আমলে যেসব সাংবাদিক নির্যাতিত হয়েছেন তাদের ক্ষতিপূরণ প্রদান করতে হবে এবং রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমে পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। আমাদের সাংবাদিকরা সাহসের সাথে সত্যকে তুলে ধরেছেন, তাদের উপর নির্যাতন অত্যন্ত নিন্দনীয়। বন্ধুগণ, এই দাবি শুধু কয়েকজন সাংবাদিকের অধিকার রক্ষার জন্য নয়, বরং আমাদের সকলের স্বাধীন মত প্রকাশের অধিকার রক্ষা করার জন্য।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।